Wow, egg rejala! চলুন এই রান্নাটা করার জন্য ফোড়নে লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা, বড় এলাচ, গোলমরিচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারুচিনি, এক টুকরো জয়িত্রী। আর মিক্সিং জারেতে আমি এক মুঠো কাজু বাদাম আর পোস্ত দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। তারপর ওই মিক্সিং জারেতেই 2 চামচ টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দই ফেটিয়ে না নিলে কিন্তু রান্নায় ফেটে যেতে পারে। ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, ডিমের গায়ে কাট লাগিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো ঢুকে যায়। মিক্সিং জারেতে আবার 4-5টা রসুনের কোয়া আর একটা বড় পেঁয়াজ দিয়েও একটা পেস্ট তৈরি করে নিলাম। রান্নাঘরে বসিয়ে দিয়েছি কড়া, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে ডিমগুলোকে একটু নুন মাখিয়ে হালকা করে ভেজে ওই তেলের মধ্যেই সমস্ত ফোড়নগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না গন্ধ ওঠে। ফোড়নটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ রসুন বাটাটাও দিয়ে দিলাম। তারপর একটু কষে নিয়ে আদাটাও দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ কষার পর টক দইটা দিয়ে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ে। তারপর কাজু আর পোস্ত বাটাটাও দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি ডিমগুলোকে তুলে ওর মধ্যে কষিয়ে নেব। তারপর স্বাদ মতো নুন, একটু মরিচের গুঁড়ো, মরিচ না থাকলে কালো মরিচে দিতে পারেন। আর টকটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিলাম। সামান্য একটু বাটি ধোয়া জল, এই তরকারিটা বেশি ঝোল হবে না, দিয়ে বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে নামানোর সময় একটু কেওড়া ওয়াটার দিয়ে দেবো, যেহেতু এটা রেজালা তো কেওড়া ওয়াটারটা কিন্তু মাস্ট। বন্ধুরা, ডিমের একঘেয়ে তরকারি থেকে বেরিয়ে এসে আপনারা এই রান্নাটা কিন্তু একবার করতে পারেন, দুর্দান্ত।